বাইরে ভাই একদম ঝড়ের গতিতে টাকার রেটটা কমেই যাচ্ছে বন্ধুরা। গতকালকে যে রেটটা ছিল এক লাফে আবার প্রায় একদিনের ব্যবধানে চার টাকার নিচে কিন্তু কমে গেছে। আজকে সর্বোচ্চ পরিমাণে কমেছে কুয়েতের দিনারের রেট। এমনিভাবে সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা কমেছে, কাতারের রিয়ালের রেট কমেছে। অন্যান্য দেশের টাকার রেটটা আগের তুলনায় বর্তমানে নিম্নমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে হলো এপ্রিল মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা একচল্লিশ পয়সা সর্বোচ্চ রেট। বিএফসি এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি ট্রান্সফার, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা থেকে শুরু করে তিনশত তেইশ টাকা আশি পয়সার ভিতরে পাবেন। তবে এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তিরিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত আটত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত উনসত্তর টাকা, রোমানিয়ার এক লেওয়ের সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে কুয়েতের এক দিনারের পরিবর্তে গতকালকে থেকে ছিল চারশত টাকা, আজকে আবার এক লাভে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া আলমোল্লা, আলমোজাইনি, জয়লুক্কা, সিটি, কুয়েত, বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তেলেমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বার ক্যাপস থেকে আপনারা সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা, জেসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকার উপরেই পাবেন।